আজ আমি নতুন কিছু একটা টেকনিক নিয়ে এসেছি, সেটা হচ্ছে আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি এখন থেকে সবগুলো ডিজাইন নিয়ে আসার ট্রাই করব। যেমন ফার্স্টেই কমেন্ট করেছেন মাহবুব সর্দার ভাইয়া, মাহিবুর মেবি। তো যাই হোক, উনি হচ্ছে টপ, সিম্পল টপ দেখতে চেয়েছেন, তো তার জন্য আমি কতগুলো আজকে টপ নিয়ে এসেছি। আর হ্যাঁ, এগুলো কিন্তু বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করা, আমাদের কিন্তু নিজস্ব কোনো শপ নেই। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং আপনারা আশা করি কোনো শপের অ্যাড্রেস চাইবেন আমার কাছে। তো গাইস, আমি কতগুলো টপস নিয়ে এসেছি যেগুলো কিনা খুবই ইউনিক, আর এগুলো কোথায় থেকে পাবেন আপনারা খুব ভালো মানের জুয়েলার্সে গেলে কিন্তু খুব সহজেই আপনাদেরকে ক্রিয়েট করে দিবে। তো গাইস, চলুন একে একে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখে নিয়ে আসি। তো প্রথমে এই দুলটা দেখুন, খুবই সুন্দর একটা সিম্পল এবং খুবই কমফোর্টেবল। অনেকেই এটিকে স্টাইলিশ এবং এলিগেন্ট হিসাবে ভাবতে পারেন। জাস্ট দেখুন কত সুন্দর লাগছে, অনলি 2 আনা আছে, সেক্ষেত্রে এটা প্রাইস পড়ছে 15,000 টাকা মজুরি ছাড়া। তো এরপর এই দুলটা দেখুন, wow so cute this top design. এগুলো কিন্তু সবগুলো 2 আনা, 2 আনা প্রাইসও পড়ছে আপনার 15,000। আর আপনারা যদি মজুরি সহকারে নিতে চান মেবি 17,000 পড়বে। এটাও দেখুন, এটাও কিন্তু অনলি 2 আনা, 2 আনা থেকে এগুলো কিন্তু ক্রিয়েট করা। আপনারা জাস্ট দেখতে থাকুন, এটাও কিন্তু 2 আনা। এগুলো কিন্তু পরলে আপনাদেরকে খুবই সুন্দর লাগবে, একদম আরামদায়ক এবং ফর্মাল অনুষ্ঠানে এটি আপনাদের ব্যক্তিত্বকে আরো বেশি ফুটিয়ে তুলবে। খুবই সুন্দর সুন্দর কিছু টপ, খুবই গ্ল্যামার এবং খুবই পছন্দনীয় এই দুলটি একদমই কিন্তু ইউনিক আছে। টপগুলো অনলি 2 আনা 1 রতি আছে এটা, সেক্ষেত্রে মজুরি সহকারে মেবি 17,000 17,500 পড়বে। এটা জাস্ট দেখুন, অনলি 1 আনা 4 রতি আছে। Wow so cute this design. If one please screenshot and go to any jeweller shop and order this collection. এটা দেখুন, এগুলো কিন্তু অনলি 2 আনা 1 রতি আছে। এরপর এই ফ্লাওয়ার করা টপ ডিজাইনটা দেখুন, একদমই কিন্তু সুন্দর। আপনাদের উপকারের দুল বা হচ্ছে টপ যে কোনোভাবে ইউজ করতে পারবেন। এত সুন্দর সুন্দর টপ ডিজাইন হয়তো বা আর কোথাও দেখতে পাবেন না, শুধুমাত্র আমার এখানেই দেখতে পাচ্ছেন। এটা দেখুন, একদমই সিম্পলের মধ্যে একদমই নতুন একটা টপ ডিজাইন, অনলি 5 রতি আছে। এগুলো যদি সিম্পল নিতে চান 5 রতিতেই মেক করতে পারবেন, সেক্ষেত্রে 5,000, 5.5, 6,000 এরকম পড়বে। এরপর হচ্ছে এই টপটা দেখুন, এগুলোও কিন্তু অনলি 2 আনা, 2 আনা 1 রতি এরকমই কিন্তু আছে টোটাল। এরপর আরও দেখাবো আপনাদেরকে, এইটা দেখুন, এইটাও কিন্তু অনলি 2 আনা। বেশিরভাগই নিয়ে আসা ট্রাই করেছি 5 রতি অ্যান্ড 2 আনার মধ্যেই। আপনারা যার যেইটা ভালো লাগবে কোনো স্ক্রিনশট নিয়ে যে কোনো জুয়েলার্সে গেলে কিন্তু আপনাদেরকে মেক করে দিবে। এইটা জাস্ট দেখুন, এটা কিন্তু একদমই ভিড় মধ্যে একটা সুন্দর ইউনিক এলিগ্যান্ট একটা দুল, আপনার লুককে আরো বেশি গ্ল্যামার করে তুলবে। এইটা দেখুন অনলি 5 রতি করে আছে।
একদমই ইউনিক, খুবই সুন্দর, কোনো পার্টি লোককে আরো বেশি উজ্জ্বলতা বাড়াবে এই ধরনের টপ ডিজাইন। আপনারা যদি এই ধরনের টপ ডিজাইন পছন্দ করেন তো অবশ্যই ফোনে একটা স্ক্রিনশট নিতে ভুলবেন না। তো গাইজ, আজ আমি আপনাদের জন্য খুবই সুন্দর সুন্দর কিছু টপ ডিজাইন দেখালাম। তো আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এরপর কোন ডিজাইন দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন। আমি কমেন্টের উপর ভিত্তি করে কিন্তু এরপর থেকে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আগামীকাল আপনারা কি কি ভিডিও দেখতে চান কমেন্টে জানান।